হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Honours third year complex analysis জটিল বিশ্লেষণ অধ্যায় এক, এক্সাম্পল ফোর, তিতাস পাবলিকেশন বই থেকে নেওয়া হয়েছে। বলছে নিচের জটিল সংখ্যা পরমমান ও মূখ্য কোনাঙ্গ বের করো। Two plus i divided by three minus i whole square. এই ম্যাথটি আমাদেরকে পরমমান ও মূখ্য কোনাঙ্ক বের করতে বলছে। তো পরমমান বলতে বোঝানো হচ্ছে যেমন এই অঙ্কটি আমাদেরকে মডুলাস বের করতে হবে। সো এখন আমরা সমাধান করব। সমাধান দেওয়া আছে দেওয়া আছে two plus i three minus i divided by whole square. So আমরা এখন এটা ক্যালকুলেশন করব। ইমপ্লাইজ that এখানে আমরা একটা সূত্র প্রয়োগ করব, যেমন টু প্লাস I, টুকে আমরা এ ধরবো প্লাস আইকে আমরা বি ধরবো। তো আমাদের সূত্রটা হচ্ছে A plus B whole square. তো A square plus twice A B plus B square, এটা হচ্ছে আমাদের বর্গ নির্ণয়ের সূত্র। তেমনিভাবে এখানে আমাদের মাইনাসের সূত্রটা প্রয়োগ করা হবে। তো আমরা এই সূত্রের মাধ্যমে মানটি এখন বসাবো। তো এ কে আমরা ধরছি টু, তো টুর উপর কি আছে? পাওয়ার আছে, তাহলে টু স্কোয়ার প্লাস এরপর হচ্ছে টু, এর মান এর মান হচ্ছে টু, বি এর মান হচ্ছে I plus এরপর হচ্ছে বি এর মান হচ্ছে I square. তেমনিভাবে একইভাবে সূত্র নিচেরটাতে হবে, মাইনাসের সূত্র হবে three square minus two into three into I plus I square. Implies that টুর উপর বর্গ আছে, তাহলে আমাদের হচ্ছে দুই দুগুণে চার প্লাস দুই দুগুণে চার I plus I এর উপরে আমাদের স্কোয়ার আছে I square divided by তিন তিরিকে নয় মাইনাস তিন দুগুণে ছয় six i plus I square. So আমরা এখানে লিখতে পারি implies that four plus four i plus এখানে এখানে একটা সূত্র প্রয়োগ হবে, যেমন I square আমরা লিখতে পারি মাইনাস ওয়ান, তো এখানে আমরা লিখতে পারি মাইনাস ওয়ান। তেমনিভাবে nine minus six i plus minus one. Implies that four plus four i plus মাইনাসে minus one divided by nine minus six i plus মাইনাসে minus one. Implies that তেমনিভাবে আমরা লিখতে পারি, যেমন এটা হচ্ছে আমাদের ফোর I, এটা হচ্ছে সিক্স I. তো এখানে হচ্ছে এখানে হচ্ছে ফোর, এখানে হচ্ছে মাইনাস ওয়ান, তো এখানে হচ্ছে প্লাস আর এখানে হচ্ছে মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস, তো চারটে থেকে একটা গেলে গিয়ে থাকে তিনটা, three plus four i divide by, তেমনিভাবে এখানে হচ্ছে প্লাস, এখানে হচ্ছে মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস, তো এখানে হচ্ছে কি নয়টা থেকে একটা গেলে কি থাকে আটটা, এরপর হচ্ছে মাইনাস সিক্স I. তো ইন প্লাস that উভয় পক্ষে আমাদের কী করতে হবে, আমাদের এইট মাইনাস সিক্স I আছে, এখানে আমাদের এইট প্লাস সিক্স I দ্বারা আমাদের কী করতে হবে, লব এবং হরকে কী করতে হবে, গুণ করতে হবে। তো এখানে হচ্ছে in plus that three plus four i, এরপর হচ্ছে eight plus six i divide by eight minus six i eight plus six i. উভয় পক্ষে আমরা এইট প্লাস সিক্স I দ্বারা লব এবং হরকে কী করলাম, গুণ করলাম। ইন প্লাস that, so এটা এখন গুণ আকারে আছে, তখন আমরা লিখতে পারি এখানে হচ্ছে তিনের নামটা আটবার পড়তে হবে, এখানে হচ্ছে তিনের নামটা আটবার পড়লে তিন এটা তিন এটা এখানে হচ্ছে আট একে আট গুণ ষোলো, তিন এটা চব্বিশ, চব্বিশ প্লাস এরপর হচ্ছে তিন দ্বারা আবার ছয় তিন ছয় কত আঠারো I plus তিন, এখানে হচ্ছে তিন, এতে এখানে হচ্ছে চার এটা কত বত্রিশ, এখানে হচ্ছে I plus এরপর হচ্ছে ফোর দ্বারা সিক্স চারশো চব্বিশ I square divide by. এখন আমাদের এখানে একটা সূত্র প্রয়োগ করবো উৎপাদকের, যেমন এই এইখানে হচ্ছে A minus B, A square minus B square উৎপাদকের সূত্র হচ্ছে একটা প্লাস আর একটা মাইনাস, তো এখানে হচ্ছে এ প্লাস বি ডট এরপর হচ্ছে এ মাইনাস বি। তো আমরা এখানে লিখতে পারি এটা হচ্ছে একটা প্লাস একটা হচ্ছে মাইনাস, তো আমরা এখানে লিখতে পারি eight minus six i eight plus six i, এটা হচ্ছে আমাদের সূত্র, এই সূত্রের মধ্যে এটা লিখতে পারি। তো এখানে হচ্ছে কি এইট স্কোয়ার মাইনাস এরপর হচ্ছে six i square implies that, তো এখানে হচ্ছে আমাদের চব্বিশ প্লাস আঠারো I plus বত্রিশ I plus চব্বিশ, এখানে হচ্ছে I square মান আমরা কত ধরলাম মাইনাস ওয়ান গুণন মাইনাস ওয়ান ডিভাইডেড বাই এখানে আঠারোটা কত ষষট্টি মাইনাস এরপর হচ্ছে ছয় ছয় ছয়ত্রিশ আই স্কোয়ারের মান হচ্ছে আমাদের হচ্ছে মাইনাস ওয়ান। সো আমরা অপর পৃষ্ঠা থেকে আমরা ম্যাথটির সমাধান উঠে ফেলছি, যেমন এখানে হচ্ছে টোয়েন্টি ফোর প্লাস এখানে হচ্ছে আঠারো I plus বত্রিশ I plus এরপর হচ্ছে চব্বিশকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এখানে হচ্ছে minus twenty four divided by এরপর হচ্ছে এখানে হচ্ছে সিক্সটি ফোর মাইনাস ছয়ত্রিশকে আমরা যখন মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো তো এখানে মাইনাস ছয়ত্রিশ ইমপ্লাস that এখানে হচ্ছে চব্বিশ প্লাস এরপর হচ্ছে আঠারো I plus বত্রিশ I plus মাইনাসে মাইনাস, এখানে হচ্ছে চব্বিশ বাই চৌষট্টি মাইনাস হচ্ছে কী হবে প্লাস ছয়ত্রিশ ইমপ্লাইজ that. এখন হচ্ছে এটা হচ্ছে আমাদের আই, এটাও আমাদের আই এর মান। তো এখানে হচ্ছে কি আমাদের এখানে হচ্ছে প্লাস, এখানে হচ্ছে মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস দুটো আমাদের যখন বিয়োগ করবো তখন জিরো হবে। তো এখানে আমাদের বাকি থাকে এই দুটা মান, তো আঠারো I plus বত্রিশ আই আর নিচে হচ্ছে ষষ্ঠী আর ছয়ত্রিশ, তো যোগ করলে হচ্ছে একশো। তো আমরা ইমপ্লাইজ that এটা যখন আমরা যোগ করব তখন হচ্ছে পঞ্চাশ I one hundred, এরপর হচ্ছে যখন ভাগ করব তখন হচ্ছে I by two. এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের পরমান। এখন আমরা এটা মডুলাস বের করবো। তো এখানে হচ্ছে ইমপ্লাইজ that, এখানে জেড এর মডুলাস যেমন জিরো প্লাস এখানে হচ্ছে I by two. তো এখানে একটা সূত্র প্রয়োগ হচ্ছে জটিল সংখ্যা যেমন এক্স প্লাস I Y, এটা হচ্ছে আমাদের বাস্তব, আর এখানে আছে আই ওয়াইটা হচ্ছে একটা কাল্পনিক সংখ্যা। তো আমরা এটাকে তো যখন যখন পরমান বের করব, মডুলাস বের করব, তখন আমরা লিখতে পারি root over zero square plus I K one, এখানে আছে বাই টু হোল স্কোয়ার। তো ইমপ্লাইজ that এখানে হচ্ছে রুট ওভার জিরো স্কোয়ার করলে জিরো প্লাস এটাকে ইয়ে করলে ওয়ান বাই কত ফোর। তো আমরা এখানে লিখতে পারি এটাকে রুট ওভার ওয়ান বাই কত ফোর। তো এখানে হচ্ছে ওয়ানের উপরে আছে আমাদের রুট আছে, ওয়ানের উপর রুট করলে ওয়ান হবে আর ফোরের উপর রুট করলে টু হবে। তখন এটা হচ্ছে আমাদের মডুলাস বের করা হয়েছে। এখন আমরা বের করব মুখ্য কোণাঙ্ক বের করব। তো সুতরাং এখানে হচ্ছে মুখ্য কোণাঙ্ক মুখ্য কোণাঙ্ক কোণাঙ্ক মুখ্য কোণাঙ্ক হচ্ছে থিটা ইকুয়াল হচ্ছে tan inverse tan inverse y by x implies that এখানে আছে টেন ইনভার্স ওয়াই মান হচ্ছে ওয়ান বাই টু বাই আর এক্স এর মান হচ্ছে জিরো। আমরা এখানে হচ্ছে কি কাল্পনিক থেকে পেলাম জটিল সংখ্যা, যেমন এক্স এর মান আমরা জিরো ধরলাম আর I Y মান হচ্ছে আমরা কি ধরলাম ওয়ান বাই টু ধরলাম। তো এখানে আমরা এটা লিখতে এখানে হচ্ছে টেন ইনভার্স যখন জিরো দ্বারা যে কোনো সংখ্যাকে ভাগ দেয় তখন এটা হচ্ছে ইনফিনিটিভ হয়ে যাবে, ইনফিনিটিভ হবে। সো তো আমরা জানি টেন এখানে হচ্ছে কত ডিগ্রির মান ইনফিনিটিভ, তো এখানে হচ্ছে লেখা যায় টেন এখানে হচ্ছে নব্বই ডিগ্রির মান হচ্ছে ইনফিনিটিভ। তো আমরা এখানে লিখতে পারি implies that pi by two. তো আমরা জানি পাইয়ের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, যখন টু দ্বারা ভাগ করবো তখন নব্বই লেখা যায়। তো আমরা এখানে লিখতে পারি পাই বাই কত টু। এটাই আমাদের মুখ্য কোণাঙ্ক, এটাই আমাদের মুখ্য কোণাঙ্ক।